আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সবসময়ের মতো আবারও জুবু টাচের পক্ষ থেকে। তো এই ভিডিওটা আমরা বেশি লং করব না, আপনাদেরকে জাস্ট দেখাই দিব যে অনেক কাস্টমারদের রিকোয়েস্ট যে আমাদের আসলে পার্স ব্যাগের কী কী কালেকশনগুলো রাইট now আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। কারণ ইন্ডিয়া থেকে আমাদের দৈনন্দিন প্রোডাক্ট না নামার কারণে আমরা প্রত্যেক দিনের আপডেটটা আপনাদেরকে দিতে পারছি না। সো আমি এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আজকের আমাদের সবচেয়ে হিউজ পরিমাণ চাহিদাফুল একটা প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ নতুন কন্ডিশনের একটা প্রোডাক্ট আছে। এটা মানে আজকে মাত্র আমাদের দোকানে এসেছিলো প্রোডাক্টটা। এটা খুবই চমৎকার একটি ডিজাইন। এটার আপনি এই যে এটা হচ্ছে আপনার খোলার সিস্টেম, হ্যাঁ, আর এটার সাথে আপনারা চেইন পাবেন না, শুধু একটা এরকমের আংটা সিস্টেম ধরনই পাবেন। এই ব্যাগটা আপনারা আমাদের থেকে চাইলে পারচেস করে নিতে পারবেন। প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। তারপরে এই যে আরও একটি ডিজাইন আছে, মানে এটা হচ্ছে হ্যান্ড মিক্স সিস্টেম, এটা হাতে ধরে পড়তে হবে এগুলো। হ্যাঁ, এটা খোলার সিস্টেমটা খুবই সুন্দর, এই যে ভিতরে আপনি চাইলে মোবাইল টোবাইল সব কিছু রাখতে পারবেন। এটা আপনারা প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করে দিবেন, আমরা প্রাইস আপনাদেরকে বলে দিব। এই প্রোডাক্টগুলো আমাদের খুব বেশি স্টক নেই বলবো বলবো কজ হচ্ছে এগুলো আমাদের খুবই লিমিটেড স্টক। যারা নিতে চান দ্রুত ইনবক্স করবেন। আর আগের যে প্রোডাক্টগুলো আছে এগুলোর মধ্যে এই যে ইউনিক একটা কালেকশন আমাদের চলে আসলে, এটা প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, এটা দেওয়াই আছে। এই রহিম ভাই, এখানে ভিসা আছে, ভিসা কি লাগবে দেখেন। এই যে একটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। এটা হচ্ছে আপনার খোলার সিস্টেমটা আমি দেখাই দিই। এই যে খোলার সিস্টেম, ভিতরে অনেক কিছু রাখা যাবে। এটা একদম অক্সিডাইজ মেটালের, এটা খুবই ওয়েটি প্রোডাক্ট। চেলসিতে আপনারা যারা সবসময় কেনাকাটা করেন জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আমরা কতটা মানসম্মত রাখার চেষ্টা করি। তারপরে এই যে সিলভারের মধ্যে আরও একটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, এটা মানে সম্পূর্ণ বডি মেটাল, সম্পূর্ণ মেটাল মেটাল বডি, এটা আপনার ডিজাইন করা আছে সম্পূর্ণ এটা। তবে এটা আর এটা আপনারা চেইন সহ পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এটার খোলার সিস্টেমটা ওই যে দেখাই দিলাম, এটার মধ্যে আপনার ফোন টোন সব কিছু ক্যারি করা যাবে। আর এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার বাইশশো টাকা, এটা প্রাইস থাকবে বাইশশো টাকা। যারা নেবেন এগুলো খুবই লিমিটেড স্টক, সিলভার কালেকশনগুলো আমাদের খুবই লিমিটেড স্টক আছে, যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন। তারপরে এখানে আরও একটা ডিজাইন আছে, এই যে দুই হাজারের মধ্যে যে ডিজাইনগুলো আমাদের সবসময় অ্যাভেলেবেল থাকে, এই যে এটা হচ্ছে আপনার মূলত গোল্ডেন বা রোজ গোল্ড কালার বলা যায়। এটা খুবই গর্জিয়াস একটা লুকের পার্স ব্যাগ, এটার মধ্যে ফোন টোন সবকিছু আপনারা অনায়াসে ক্যারি করতে পারবেন। খুবই আকর্ষণীয় ডিজাইন, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড সম্পূর্ণ ডিজাইন করা। হ্যাঁ, পাথরের মধ্যে এগুলো পার্টি গর্জিয়াস সাজের জন্য সবচেয়ে বেস্ট হবে। এই একটা ডিজাইন আছে। তারপরে এই হচ্ছে আপনার মাল্টি কালার মধ্যে একটা ডিজাইন আছে, এটা নতুন একটা ডিজাইন, এটার ব্যাক সাইডটা একরকম ডিজাইন, আর আর সামনে দিয়ে আপনার তুন্দন সহ কিছু ডিজাইন আপনারা এটা পেয়ে যাবেন। এগুলো প্রাইস তো আপনারা জানেনই, মাত্র দুই হাজার টাকা করে এগুলো প্রাইস থাকবে, একদম বিগ সাইজটা। তারপরে এই যে এই একটা ডিজাইন আমাদের রয়ে গেছে, এই ডিজাইনটা আমাদের কাছে আপাতত আপনারা অ্যাভেলেবেল স্টক পাবেন। যারা নিতে চান দ্রুত ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে নক করে দিবেন। এই যে প্রাইস দেখা যাচ্ছে, আপনারা যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন।
এই ভিডিওটা মূলত ওই আপুদের উদ্দেশ্যে যারা আসলে এখন আমাদের প্রোডাক্ট জানেন না যে দোকানে আসলে কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, তো তাদের জন্য এই ভিডিওটা করা। তো যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন। হ্যাঁ, এবং আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার যারা আছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই যে একটা দেখেন পার্লের মধ্যে একটা ব্যাগ, এটা খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। মানে জাস্ট লুকগুলো দেখেন এগুলো। এখন তো বর্তমানে বিয়ের সিজন চলতেছে, বিয়ের আপুরা যারা নতুন বিয়ে শাদী করবেন অথবা যাদের ফ্রেন্ড সার্কেল ভাই বান্ধবী যারা আছে তাদের জন্য এগুলো একটা বেস্ট গিফট হইতে পারে। মানে খুবই ইউনিক ডিজাইন, একদম কম রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো আমাদের গাউসিয়া মার্কেট বিধায় এই জন্য আপনারা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। ভালো যে কোনো একটা শোরুমে আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে গেলে আপনার মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা বাজেট করতে হবে। এই যে মেটাল বডির যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই প্রোডাক্টগুলো আপনারা বাইরে থেকে নিতে গেলে পাঁচের নিচে একটা প্রোডাক্ট আপনারা আনতে পারবেন না ইনশাআল্লাহ। তারপরে এই যে মানে খুবই চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, মানে প্রোডাক্টটা এত ভালো মানের কোয়ালিটি, কজ হচ্ছে এইখানে আপনার কোনো পাথরের কোনো কাজ নেই। একটু কাছে থেকে দেখাই, মানে পুরো বডিটাই আপনার মেটাল, হ্যাঁ মোমের উপরে মেটাল দেওয়া আছে। I mean এটা যারা একটু অফিস থেকে ফিরতে রাতের বেলা বাইরের থেকে আসেন তাদের জন্য এটা একটা চয়েস হতে পারে। কি জন্য বলছি, কজ হচ্ছে এটা আপনাকে একটা সেফটি কাজে দিতে পারবে, ঠিক আছে? এটা আপনি সিকিউরিটি হিসেবেও ব্যবহার করতে পারবেন। যারা বুঝার তারা তো বুঝে গিয়েছেন এই যে মেটাল বডি, এইগুলো এগুলো সম্পূর্ণ ডিজাইনগুলো আপনারা নিজেদের সেফটির জন্য নিতে পারেন, ঠিক আছে? তারপর আপনার এই যে আরও চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, খুবই আকর্ষণীয় ডিজাইন, এটা হচ্ছে আপনার গোল্ডেনের উপরে মোম কাজ, এরপর আবার সম্পূর্ণ তুন্দনের কাজ করা আছে। ব্যাকশেলটাও দেখেন সম্পূর্ণ তুন্দনের কাজ করা এবং সামনের পার্টটাও খুবই সুন্দর আকর্ষণীয়। এটার মধ্যে ফোন টোন সবকিছুই ক্যারি করতে পারবেন। প্রাইস আগের প্রাইসই থাকবে মাত্র দুই হাজার টাকা করে। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। এইখানে আছে কিছু পনেরোশো টাকার মধ্যে কিছু ডিজাইন যেগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এই যে পনেরোশো টাকা করে প্রাইস, এগুলো হচ্ছে আপনার মিডিয়াম সাইজের এই ব্যাগগুলো। এই যে পিছন সাইড দেখেন এবং এই যে এটা হচ্ছে সামনের সাইড, খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন। তারপরে এই যে আরও একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, এই ডিজাইনটাও মাত্র পনেরোশো টাকা করে। তারপরে এই যে আরও একটি ডিজাইন, এটাও খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, মিডিয়াম সাইজ প্রাইস। এটা হচ্ছে ব্যাক সাইড এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড, প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। তারপরে এই যে ছোট সাইজগুলো এক হাজারের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে, এই যে একটা প্রোডাক্ট ডিজাইন আছে, এটা ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। তারপরে এটা হচ্ছে সম্পূর্ণ পুঁতির কাজ করা, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, এক হাজার টাকা করে থাকবে প্রাইস। তারপরে একটা ডিজাইন আছে, এটা সামনে ফ্রন্ট সাইড, এরপরে এটা হলো ব্যাক সাইড। খুবই আকর্ষণীয় ডিজাইন, এগুলো আমাদের কাছে এখন আপাতত অ্যাভেলেবেল আছে। তারপরে আপনারা দেখেন এই যে লামিনিয়া মালের একটা ডিজাইন এখনো আছে, দুই হাজার টাকা প্রাইস। তারপরে এই যে এটা হচ্ছে আতা ফল, সরি এইটা হচ্ছে আপনার ওই যে কি বলে আচ্ছা যাই হোক, এটা হচ্ছে খুবই সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন। এটা আপনার প্রাইস থাকবে দুই হাজার টাকা করে বড় সাইজের। এক হাজার টাকার এই যে আরো দুইটা প্রোডাক্ট। এরপরে এই একটা প্রোডাক্ট আছে দুই হাজার টাকার যে প্রোডাক্টটা, এটা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। এই মডেলটা মূলত আমাদের দোকানে শুরু থেকে আমাদের কাছে আছে, খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, এই জন্য বারবার স্টক করা হয়। তো আজকে ব্যাগে ব্যাগের মডেলগুলো আমি আপনাদেরকে দেখায় দিলাম পার্স ব্যাগের। যারা নিতে চান এখান থেকে দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। এবং আজকের সবচেয়ে সুন্দর একটা প্রোডাক্ট হচ্ছে এই প্রোডাক্টটা, একদম বক্স সিস্টেম, খুবই ইউনিক একটা ডিজাইন। এরপরে হচ্ছে আপনার দুই নাম্বারে থাকবে এইটা এবং তিন নাম্বারে এইটা। খুবই আকর্ষণীয় ধামাকা অফার। এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন, পার্সগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন। অর্ডার করতে এখনই আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার নক করে দিবেন, এরপরে সরাসরি আমাদের দোকান থেকে এগুলো ক্রয় করে নিয়ে যাবেন। এই যে বিচার কালেকশন, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আজকের জন্য ভিডিও এতটুকুই, ধন্যবাদ।